শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, writing part. SSC, HSC, honours সকল শ্রেণীর জন্য রাইটিং পার্ট একটি ইম্পর্টেন্ট অপশন হচ্ছে describe the chart and graph. So what is chart and graph? Chart এবং গ্রাফ কি? chart এবং গ্রাফ আমরা সহজে কীভাবে এক্সপ্লেইন করতে পারবো? এই আইটেমটি বাড়ি থেকে মুখস্থ করে যাওয়ার কোনো আইটেম নয়। এই আইটেমটি যদি আমরা একটু বুঝতে পারি যে what to do and how to do, কী করব, কীভাবে করব, এটি যদি আমরা একটু প্র্যাকটিস করি এবং আমাদের এই ক্লাসগুলো সে প্র্যাকটিসের জন্য যথেষ্ট। সো শিক্ষার্থী বন্ধুরা, যেমন 2023-এ এসএসসি যে প্রশ্নটি ছিল, the pie chart below shows the time allocation of a student's daily activities. Describe the chart in 150 words. You should highlight and summarize the information in the chart. শিক্ষার্থী বন্ধু, এই chart অ্যান্ড গ্রাফে মূলত দুটি প্রশ্ন থাকে, প্রশ্নের দুটি অংশ থাকে। ফার্স্ট অফ অল যেমন ডিসক্রাইব the chart, চার্টটিকে ব্যাখ্যা করো, and finally highlight the main features. So আমরা পরের যদি চার্টটি খেয়াল করি, নেক্সট আরেকটি chart, the pie chart below shows the percentage of travelers in Bangladesh traveling in different transportation ways per day. প্রতিদিন যে আমাদের ট্রাভেলাররা বিভিন্ন ট্রান্সপোর্টেশন ইউজ করে। অ্যান্ড আরেকটি chart অ্যান্ড গ্রাফ যদি আমরা খেয়াল করি, সেখানে বলা হচ্ছে the graph chart shows the choice of profession by educated people in our country. So আমাদের দেশের শিক্ষিত জনসমাজের পছন্দের পেশাগুলো নিয়ে কথা বলা হচ্ছে। সো এই তিনটি chart যদি আমরা এক্সপ্লেন করতে পারি, তাহলে আমরা 3000 chart এক্সপ্লেন করতে পারবো, because প্রতিটি chart, সেটি গ্রাফ chart হোক কিংবা pie chart হোক, প্রতিটি চার্টের আনসারগুলো সেম ওয়েতে আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, পাই চার্টের আনসার করার ক্ষেত্রে আমাদের প্রথমেই বুঝতে হবে what is pie chart and why. Pie chart and graph মূলত একটি বিগার ইস্যুকে সহজে সিম্বলিক ওয়েতে উপস্থাপন করার পদ্ধতি হচ্ছে pie chart. যেমন আমাদের যখন একটি দেশের বাজেট প্রণয়ন করা হয় 7 লক্ষ হাজার কোটি টাকা, যেটি অনেক বড় বই আকৃতিতে প্রকাশিত হয়, কিন্তু যখন সেটা পত্রিকায় প্রকাশ করা হয় তখন সেটি একটি পাই চার্টে প্রকাশ করা হয়, যেন এক নজরে আমরা সব কিছু দেখতে পারি। যেমন একটি ক্রিকেট ম্যাচ, সেটি 3 ঘন্টা কিংবা 7 ঘন্টা ধরে চলে, কিন্তু এক নজরে দেখার জন্য আমরা গ্রাফ chart হিসেবে সেটা উপস্থাপন করি, কোন ওভারে কত রান করেছে এক নজরে দেখার জন্য। ঠিক একইভাবে একটি বিগার ইস্যুকে সিম্বলিক ওয়েতে প্রেজেন্ট করা হচ্ছে গ্রাফ অথবা chart. সো আমাদের কাজটি হচ্ছে এই গ্রাফ চার্টটিকে ভাষায় প্রকাশ করা, আর 2 নম্বর কাজটি হচ্ছে এটিকে হাইলাইট করা, এর মূল বিষয়টাকে হাইলাইট করা বা উপস্থাপন করা। সো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মূল যে বিষয়টি আছে সেই বিষয়টি উপস্থাপন করতে গেলে আমরা প্রশ্নটি আগে পিক করব। যেমন প্রথম প্রশ্নটি আমরা পাচ্ছি, the pie chart shows the time allocation of a student's daily activities. So এটি প্রশ্ন ছিল, এটি আমরা প্রথমে লিখে নিব। এরপরে যেটি করব, according to the pie chart, এই pie chart অনুসারে the student spends, এই ভাবটি আমরা বারবার রিপিট করতে পারবো। স্টুডেন্টটি কি করে, তার সময় ব্যয় করে 20% of his time in study, তার 20% সময় সে কি করে, পড়াশোনায় ব্যয় করে। তারপরে আবারও সেখানে সে কি বলছে, আবারও তোমরা চার্টটি দেখতে পারো। The student spend 30% of his time in sleep অথবা স্লিপিং। সে কি করে? ঘুমের মধ্যে সে কি করে? 30% টাইম ব্যয় করে। আবারও এই বাক্যটিকে আমরা again in addition to that আমরা কানেক্টরস দিয়ে দিয়ে বাক্যগুলো লিখতে পারি। He spends 25% of his time in his college and again he spends 8% of his time in other activities and 5% in play or playing or in the field or outdoor activities and 20% time for recreation. So শিক্ষার্থী বন্ধু, এই যে কথাগুলো আমরা ভাষায় প্রকাশ করছি, এই ভাষায় আমরা শুধু লিখব। এখানে সব তথ্য দেয়া আছে। 12% ব্যবহার করছে রিক্রিয়েশনে, 5% ব্যবহার করছে আদার অ্যাক্টিভিটিসে। সো এই কাজগুলো আমরা জাস্ট ভাষায় ব্যবহার করবো, ভার্বটি ইউজ করবো স্পেন্ড, স্পেন্ড ব্যয় করা। আমরা আরও অনেকে অনেকভাবে ইউজ করতে পারি। সো অথবা এই ভার্বটাই ব্যবহার করতে পারি, অ্যালোকেটস যেমন আছে, এটি অ্যালোকেশন নাউন, এটি allocates। The student allocates 30% time in his studies. Say 30% time কী করে? পড়াশোনায় ব্যয় করে। সো এইভাবে আমরা ভার্বটি ইউজ করব, অ্যালোকেটস অথবা স্পেন্ডস, এভাবে ব্যবহার করব। এবং ফাইনালি সব শেষে এভাবে প্রতিটি বাক্য আমরা আবারও the student spend 30% of his time in sleeping, 5% time in sports. So এভাবে লেখার পরে ফাইনালি আমরা শেষে যেটি লিখব, finally it can be said, finally it can be said that, পরিশেষে আমাদের একটু করতে হবে, the student spends, আমরা যখন হাইলাইট করব, সামারাইজ করব অথবা হাইলাইট করব, সেক্ষেত্রে দুটো শব্দ ইউজ করব, সেটি হচ্ছে maximum and minimum. So maximum, spends maximum time, maximum সর্বোচ্চ টাইম সে ব্যয় করে কোথায়? 30% in his sleeping. And minimum সর্বনিম্ন, মিনিমাম টাইম স্পেন্ড করে কোথায়? এখানে সর্বনিম্নটি সে দিয়েছে 5% in sports, 5% in sports. So শিক্ষার্থী বন্ধুরা, হাইলাইট করার ক্ষেত্রে ম্যাক্সিমাম অ্যান্ড মিনিমাম শব্দ দুটি ইউজ করে আমরা এক কথায় সামারাইজ করব প্রতিটি গ্রাফ এবং চার্টে। সো এভাবে আমরা যদি পরের চার্টটি এক্সপ্লেইন করি, সেক্ষেত্রে বলা হচ্ছে the pie chart below shows the percentage of traveler in Bangladesh traveling in different transportation ways per day. প্রতিদিন যারা আমাদের দেশে ভ্রমণ করছে, ঠিক একইভাবে সেম। তো the pie chart shows the Percentage of the travellers, এখানে শুধু ওই যে প্রশ্নের যে বাক্যটি ছিল সেটি আমরা উঠাই নেব। তারপরে এখানে আছে 10%, 75%, বিগার ইস্যুতে শুরু করি, 75% travellers use land vehicles. শিক্ষার্থী বন্ধুরা, 75% travellers use land vehicles. তাহলে according to the pie chart 70, এখানে সাবজেক্ট হচ্ছে 75% travellers use land vehicles, 75% traveller use করে land vehicles. 10% travellers use, এখানে ভার্বটি শুধু সেকেন্ড গ্রাফের ক্ষেত্রে লিখবো আমরা ইউজ, ইউজ তারা ব্যবহার করে, travellers use land vehicles. 8% travellers use launch and steamers. So এইভাবে আমরা এই গ্রাফটিতে আনসারগুলো করব। 3 নম্বর গ্রাফ চার্টটিতে বলা হয়েছে আমাদের এডুকেটেড পিপল তাদের চয়েস অফ প্রফেশন, তারা কোন ধরনের পেশা পছন্দ করে। ফর এক্সাম্পল এখানে বলা হয়েছে 5% চুজ ফ্যামিলি, অর্থাৎ পারিবারিক যে ট্রেডিশনগুলো আছে তারা সেটা পিক করে। তারপরে বলা হচ্ছে 10% চুজ, সো এখানে ভার্বটি আমরা করব চুজ অথবা like. So 10% educated people, আমাদের according to the chart 10% educated people, 10% educated people কি করে? They like business. আবার বলা হচ্ছে again 40% educated people like অথবা চুজ, তারা কি পছন্দ করে? Government job. আবার বলা হচ্ছে ব্যাংকিং পছন্দ করছে 25%। অ্যান্ড এগেইন আমরা কানেক্টরস ইউজ করব, again according to the chart 25% educated people choose অথবা লাইক কি পছন্দ করে? ব্যাংকিং। সো এভাবে আমরা 6টি গ্রাফের যে স্তম্ভগুলো আছে সেগুলো ভাষায় প্রকাশ করব। অ্যান্ড ফাইনালি আবারও আমরা এখানে বলতে পারি ম্যাক্সিমাম, এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম এডুকেটেড পিপল যারা আমরা গ্রাজুয়েট কমপ্লিট করছি আমাদের দেশের, they like, তারা কি পছন্দ করে? They like government job, সবাই সরকারি চাকরি পছন্দ করে। And only 5% people, educated people like research অথবা ইনভেনশন, তারা নতুন কিছু আবিষ্কার করতে উদ্যমী হয় অ্যান্ড ফ্যামিলিতে তারা ফোকাস করে। সো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে যা আছে আমাদের গ্রাফে আমরা এখানে নতুন কিছু ইনপুট দিতে পারবো না, এই গ্রাফগুলোকে আমরা শুধু নিজের ভাষায় প্রকাশ করতে পারি অ্যান্ড সেটিকে হাইলাইট করার ক্ষেত্রে মূল ফোকাস এরিয়াগুলোকে, ইম্পর্টেন্ট জায়গাগুলোকে আমরা একটু হাইলাইট করে প্রেজেন্ট করতে পারি। সো আমরা যদি এই তিনটি গ্রাফ ঠিকমতো দেখতে পারি ইনশাল্লাহ আমরা বাকি যতগুলো গ্রাফ আছে প্রতিটি পরীক্ষার গ্রাফ আমরা সহজে এক্সপ্লেন করতে পারবো। Thank you for joining our class.